আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অল ডিজাইন থেকে। আর আজকে অল ডিজাইন থেকে অল ডিজাইনের আমাদের 4 নম্বর কারখানা লেজার কাটিংয়ের কারখানা, আমরা গেট, গ্রিল এবং বক দরজা লেজার কাটিংয়ের যাবতীয় যা যা কিছু তৈরি করি এই কারখানা থেকে। ইনশাল্লাহ এই কারখানায় বর্তমান চলমান কাজগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এবং কি রাশেদ ভাই আমেরিকা থেকে আমাদেরকে কিছু মাল অর্ডার করেছে, এগুলোর প্রাইস ইনশাল্লাহ একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর আমি প্রথমে এই গেটটা দিয়ে বলি, আপনার যে গেটটা দেখতেছেন এই গেটটা হচ্ছে সম্পূর্ণ জিআই গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা। যে গেট এমএচ জাতীয় বন্ধু পেন্ট করতে হবে, মরিচা পড়বে না। এটা আমরা করেছি যেটা ইট কালার, আর এটা করেছি সম্পূর্ণ আমরা ব্ল্যাক কালার। আর এটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 900 টাকা। আপনি 900 টাকার মাধ্যমে প্রায় 10.5 ফিট বাই 8 ফিটে 78,000 টাকার মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। এটা কিন্তু মাত্র 900 টাকার মাধ্যমে এরকম মজবুত একটি গেট আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ওয়েল্ডিং ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করে দিয়েছি। আর এখানে যে এই রাজকীয় গ্রিলগুলো গেটটা দেখতেছেন, এই রাজকীয় গেটটা ইনশাআল্লাহ ডেলিভারি যাবে নোয়াখালীর দিকে। আর এই গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েই থাকি মাত্র 1200 টাকা, সিট ছাড়া, দোনো পাশে সেম ডিজাইন, যেটা খুবই মজবুত, খুবই স্ট্রং একটি গেট। এটা যদি সিট সহকারে নেন মাত্র 1300 টাকার মাধ্যমে নিতে পারবেন। আমাদের এখানে মতো লেজার কাটিং এর কাজগুলো রয়েছে, এগুলো ইনশাআল্লাহ আমাদেরকে জলিল ভাই, ওনার বাসা হচ্ছে কুমিল্লা পদ্মর বাজার। এটা আমরা 5-5 মিলি লেজার কাটিং দিয়ে বাইরের জন্য তৈরি করেছি। ইনশাআল্লাহ শীঘ্রই বাইরের বাসাতে ডেলিভারি করবো। এবং আমরা কিছু আপনাকে আরেকটা কিছু কাজ দেখে এখানে। আর আমরা যারা কিনা বিএসএফ এর গ্রিল তৈরি করতে চাচ্ছেন, মাত্র 12 মিলি স্কোয়ার বা চতুর্পাশে ওয়েল্ডিং করলে 130 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর এই যে সিঁড়িটা দেখতেছেন, এটা মাত্র আমরা নিয়েছি 40,000 টাকা। আপনি এই 40,000 টাকার মাধ্যমে একটা সিঁড়ি, রাউন্ড সিঁড়ি আমাদের থেকে পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা। পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না। একবার পেইন্ট করলে দেখা যাচ্ছে 8-10 বছর আর কিছু হবে না। দেখা যাচ্ছে এটা ফাইনালি পেইন্টটা আমরা করে দেবো। এটা আমরা প্রতি স্কোয়ার ফিট এটা ফাইনালি আমরা নিয়েছি মাত্র 40,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। ওই পাশে গ্রিল রয়েছে, এই পাশে গ্রিল রয়েছে, একটু ভিতরে যেতে আমাদের লেজার কাটিং এর কাজ রয়েছে, এগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কাজগুলো আমরা কিন্তু খুবই যত্ন সহকারে যে যেখান থেকে করে না কেন কারিগরের মাধ্যমে আমরা কিন্তু কমপ্লিট করে থাকি। রাশেদ ভাইয়ের জন্য উনি আমেরিকা থেকে আমাদেরকে অর্ডার করেছে এই যে রেলিংগুলা গ্যালভানাইজ বক্স মোটা মাল দিয়ে 430 টাকার মাধ্যমে আমরা তৈরি করেছি। আর এর জন্য কিন্তু আমাদের কারখানাতে এগুলো কিন্তু আমরা একটা একটা দূরত্ব ভাবে পেন্টটা করি, কারণ যেন আমরা কিন্তু সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালারটা করি, যেন মানে উড়ে উড়ে যে অন্য উপর পরে যেন নষ্ট না হয়। যেটা আমরা করেছি ওয়াটারপ্রুফ অতটা করেছি, ফাইনাল পেন্টটা আমরা পরে মারতেছি ধাপে ধাপে, যেটা বক্সের মাধ্যমে তৈরি করা, যেটা আমরা 800 টাকা ফুট নিয়ে থাকি, 3 feet by 7 feet, handle lock সহকারে প্রায় 20,000 টাকার মতন এই দরজাগুলো খরচ হয়। যেটা রুমের জন্য উনি আমেরিকা থেকে আমাদেরকে ডিজাইনটা দিয়েছে, আমরা কিন্তু সেম ডিজাইনভাবে আমরা কিন্তু তৈরি করে দিয়েছি। ওই পাশে একটা দরজা দেখতেছেন যেটা ডিবি দরজা, ওইটাও কিন্তু আমাদের মাধ্যমে তৈরি করা মাত্র 1300 টাকা ফুট। ইনশাআল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সাথে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব জায়গাতে ডেলিভারি করি। এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিছু লেজার কাটিং এর কিছু কালেকশন দেখাই। এগুলো কিন্তু রেডিমেড বা কোনো কিছু মাল আমরা কিন্তু কোথাও রাখি না, সবগুলো মাল কিন্তু যারা কিনা অর্ডার করে অর্ডারের মালগুলো বানায়। শুধু আমার এই কারখানাটা সীমাবদ্ধ নয়, আমাদের 4টা কারখানা আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ফ্রি সার্ভিস যদি নিতে চান বা যদি ফ্রি ডেলিভারি নিতে চান, অবশ্যই অল ডিজাইনে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ফ্রি আপনাকে ডেলিভারির মাধ্যমে মালামাল আমরা মাপ এনে এবং আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। যেটা আমরা লেজার কাটিং করেছি, এক প্রবাসী বোন আমাদেরকে অর্ডার করেছে, যে লেজার কাটিংগুলো আমরা সম্পূর্ণ নিয়েছি 4 মিলি, যেটা সেটা হচ্ছে 4 মিলি থিকনেস, পাকা 4 মিলি। এটা আপনার 3 মিলি বলে 4 মিলি নয়, যেটা জেনারেলি ততটুকু ততটুকু। অনেকে লেজার কাটিং এর বারান্দা তৈরি করতে চায়, এই যে বারান্দার গ্রিলগুলো দেখতেছেন, এই বারান্দার গ্রিলগুলো কিন্তু সম্পূর্ণ 4 মিলি লেজার কাটিং করা, যেটা মাত্র 900 টাকার মাধ্যমে নিতে পারবেন। যেটা আমরা তৈরি করেছি, এগুলোর মধ্যে ফ্লাওয়ারগুলো, পাতাগুলো, পাতার কালার এবং ফ্লাওয়ারগুলো ডিজাইনটা কিন্তু আমরা অ্যাড করবো গোল্ডেনের সাথে। খুবই চমৎকারভাবে তৈরি করে দিয়েছি। আর ভিডিও বড় করছি না। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে, আপনি এই নাম্বারে কনফার্ম করুন, তাহলে আমাদের লোক যাবে, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আর মাল পাওয়ার পরে পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।